সম্মানিত স্যার ম্যাডাম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil debnath। সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা হয়তো অনেকেই জানেন যে 4ই মে থেকে 10ই মের ভিতরে একটি অনলাইন কোর্স করতে হবে, যেটা হচ্ছে বিষয়ভিত্তিক মূল্যায়ন প্রশিক্ষণে ওরিয়েন্টেশন কোর্স। এই কোর্সটি 4 মে থেকে 4 মে লঞ্চ হয়েছে এবং 10ই মের ভিতরে সব শিক্ষককেই এই কোর্সটি করতে হবে। তো করার জন্য অনেক অনেক স্যাররাই কীভাবে করতে হবে সেটা বোঝেন না বা জানেন না। তো আমি আজকে দেখাবো কিভাবে আপনারা মুক্তপাঠে গিয়ে এই কোর্সটি কমপ্লিট করবেন। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমে আমরা চলে যাব, একটু ব্রাউজার ওপেন করব। আমার মোবাইল থেকে আমি একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। দেখুন, আমি একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি, যেমন ক্রোম ব্রাউজার। এই ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি আমি। এই ক্রোম ব্রাউজারটি ওপেন হওয়ার পর দেখুন, নেট একটু স্লো, সেই জন্য একটু লেট হতে পারে, আপনারা সাথেই থাকুন। এই ক্রোম ব্রাউজারটি আপনারা ওপেন করে নেবেন। দেখুন, ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে গিয়ে এখানে চলে আসছে মুক্ত। আপনারা লিখবেন যে www.muktopath.gov.bd লিখে সার্চ করলেই এইভাবে ইন্টারফেস চলে আসবে। দেখুন, ইন্টারফেস চলে আসছে। তো আমি যে কোর্সটা করব সেই কোর্সটা করার জন্য আপনাকে প্রথমেই যে কাজটা করতে হবে, লগ ইন করতে হবে। এখানে আপনার ওই যে লগ ইন আছে, আপনি জাস্ট লগ ইন একটা ক্লিক করলেই আপনি আপনার আইডিতে লগ ইন হয়ে যাবেন। আবার লগ ইন না হয়েও আপনি করতে পারেন। দেখুন, এখানে আমি যে কোর্সটা করব এই কোর্সটা হচ্ছে এই কোর্সটা। দেখুন, এই যে কোর্সটা, এখানে লেখা আছে যে বিষয়ভিত্তিক মূল্যায়নের নির্দেশিকা জাতীয় শিক্ষাক্রম 2022 অনুযায়ী। এটাতে ক্লিক করলে দেখুন, আমি ক্লিক করে দেখাচ্ছি, বা ক্লিক করে করতে পারে। আমি প্রথমে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার জন্য প্রথমে লগ ইন একটা ক্লিক করে নেবেন। তো আমি লগ ইন একটা ক্লিক করে নিলাম। লগ ইনে ক্লিক করার পর দেখুন তারা লগ ইন চাচ্ছে। লগ ইন করার জন্য তারা বলছে যে আপনার ফোন নাম্বার অথবা ইমেল দিন। অর্থাৎ আপনি যে মুক্তপাঠে অ্যাকাউন্ট করেছেন, এই অ্যাকাউন্ট করার সময় আপনি ফোন নাম্বার বা ইমেল দিয়ে করেছিলেন। যদি আপনি ফোন নাম্বার দিয়ে করে থাকেন তাহলে ফোন নাম্বারটা দিবেন, আর ইমেল দিয়ে করে থাকলে ইমেল অ্যাকাউন্টটা দিবেন, ইমেলটা দিবেন। তো আমি করছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আমার দুটোই আছে, আমি করে নিব। আমি লগ ইন করার জন্য আমি লগ ইন করে নিলাম। তো আপনারা এইভাবে লগ ইন করে নেবেন, আপনাদের ইমেল অ্যাকাউন্টটা দিবেন এবং পাসওয়ার্ড দিবেন, দিয়ে লগ ইনে দিলে লগ ইন হয়ে যাবে। দেখুন আমি লগ ইন হয়ে গেছি। তো লগ ইন হওয়ার পরে আপনি কিভাবে কোর্সটা পাবেন, অর্থাৎ যে কোর্সটা আপনি করতে চাচ্ছেন এই কোর্সটা কিভাবে পাবেন, আপনি প্রথমেই দেখুন এখানে একটা সার্চ অপশন আছে, অথবা এখানে একটা দেখুন কোর্স ক্যাটাগরি আছে। আপনারা জাস্ট কোর্স ক্যাটাগরিতে ক্লিক করে দিবেন। আমি কোর্স ক্যাটাগরিতে ক্লিক করে দিলাম। কোর্স ক্যাটাগরিতে ক্লিক করার পরে দেখুন এখানে শিক্ষা আছে, আপনারা শিক্ষাতে ক্লিক করে দিবেন। আমি শিক্ষাতে ক্লিক করে দিলাম। এই শিক্ষাতে ক্লিক করে দেওয়ার পর দেখুন চলে আসছে আমি যদি শিক্ষাতে ক্লিক করে দিই, তারপর দেখুন চলে আসছে, দেখুন এখানে চলে আসছে, দেখুন বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখুন, এটাতে ক্লিক করার পরে দেখুন এখানে আসছে যে কোর্সটি শুরু করুন। আপনারা জাস্ট কোর্সটি শুরু করুন। তো কোর্সটিতে আপনার শুরু করার জন্য এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করলেই কোর্সটি শুরু হয়ে যাবে। দেখুন কোর্সটি, এই দেখুন কোর্সটি শুরু করুন। আমি কোর্সটি করে ফেলছি, কমপ্লিট করে ফেলেছি, সেই জন্য এমন করে দেখাচ্ছে, এইভাবে দেখাচ্ছে। দেখুন কোর্সটি শুরু করার জন্য আপনারা দুটো ভিডিও দেখতে হবে। এই দুটো ভিডিও দেখিয়ে তারপর একটা সমূল্যায়ন অর্থাৎ একটা পরীক্ষা দিতে হবে, যেখানে 6টা প্রশ্ন থাকবে। এই 6টা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, অর্থাৎ 670% মার্কস পেতে হবে, অর্থাৎ আপনার 6টির মধ্যে মিনিমাম 5টি প্রশ্নের উত্তর কারেক্ট করতে হবে। যদি কারেক্ট করতে পারেন তাহলে আপনাকে সার্টিফিকেট শো করা হবে। তো এই ছিল আজকের ভিডিও। এইভাবেই আপনারা বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা ওরিয়েন্টেশন কোর্সটি করতে পারেন। যদি কোনো স্যারটা করতে অসুবিধা হয় তাহলে আমাকে আমার ফেসবুকে আপনারা লক করতে পারেন, পার্সোনালি আমাকে লক করতে পারেন, তাহলে আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব। ধন্যবাদ আপনাদেরকে।